এখন কিন্তু বৃন্দাবনে প্রচণ্ড গরম চলছে, আর এই গরমের মধ্যে বিভিন্ন কুটিয়ায় বাবাজিরা বিভিন্ন স্থানে বসবাস করছেন, তার সাথে তপস্যা তো রয়েছে। যমুনার কোল ঘেঁষে অনেক কুটিয়া রয়েছে বাবাজিদের, যেসব কুটিয়ায় দিনের বেলা টেকা বড় দায়। রাস্তাঘাট মাটি হোক কিংবা কংক্রিটের, তা কিন্তু যেন আগুন প্রজ্বলিত হচ্ছে এরকম অবস্থা। বাতাসে যেরকম লু চলতে থাকে, সেরকম আবার 45-46 ডিগ্রি তাপমাত্রা চলছে এখন, আর তার ফিলটা প্রায় 48 ডিগ্রি অবধি। কোথাও একটু শান্তিতে দাঁড়াতেও পারা যায় না, আবার কোথাও ঘরের ভিতরে বসেও শান্তি নেই, এরকম অবস্থা। তবুও কি যে একটি সুখ আছে এই বৃন্দাবনে, সে তো মহাত্মারাই জানেন। এই যে যমুনার কোল ঘেঁষে অনেক সময় হলো এসে দাঁড়িয়েছিলাম এই বৃক্ষের নিচের দিকটায়, কিন্তু সেখানেও যেন তাপদহে ছটফট করতে হয়। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটিতে আমরা দর্শন করব মান সরোবর। মান সরোবরের নাম শুনেছেন? খুব সুন্দর লীলার স্থান শ্রীমতী রাধারানী এবং আমাদের শিবজি ভগবান শ্রীকৃষ্ণের। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। এই যে মিত্র, পাশে বিশাল বড় কুণ্ড দেখতে পাচ্ছেন, এই কুণ্ডের অনেক বড় মহিমা রয়েছে। এই স্থানকে বলা হয় মান সরোবর। এটি অবস্থিত বৃন্দাবন থেকে ভান্ডিরবনের দিকে যাবেন তখনই ডান দিকে পড়বে যমুনার এপারে এই লীলার স্থানটি। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে মান করেছিলেন, সে কারণে কিন্তু শ্রীমতী রাধারানীকে মানিনী বলা হয়। আর শ্রীমতী রাধারানী যখন অশ্রুসিক্ত নয়ন ধারা বইয়ে দিয়েছিলেন এই ব্রজভূমির উপরে, তা কিন্তু এই মানসরোবর নামেই পরিচিত পেয়েছে। তো মিত্র, শ্রীমতী রাধারানী এখানে ক্রন্দন করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বিশাল রাসলীলার সূচনা করলেন। বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন ধুধু করছে বিশাল বড় বন, এ কিন্তু কোনো সাধারণ বন নয় মিত্র, এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার বন।
কালের গতিতে হয়তো এই মুহূর্তে দর্শন করলে বোঝার উপায় নেই যে এটি একটি সময় অনেক মনোরম ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার বন ছিল। এখানে যে সবুজ বৃক্ষ পত্র আদি যা কিছু দর্শন করতে পারছি, সাধু মহাত্মারা বলে থাকেন সব কিছুই অপ্রাকৃত। হয়তো জড়জাগতিক নয়ন দিয়ে মাপকাঠির দণ্ডের দ্বারা কখনোই এই স্থানের মহিমা উপলব্ধি করা যায় না। যদি হৃদয়ে শ্রদ্ধা ভক্তি থাকে তাহলেই কিন্তু এমন সুন্দর ব্রজধামের মহিমা উপলব্ধি করা যায়। রাসলীলা আরম্ভ করে দিলেন। স্বর্গ থেকে অনেক দেবতা আদি সব অপ্সরারা এসে আকাশ মার্গে দাঁড়িয়ে সেই রাসলীলার আনন্দ নেবেন বলে অপেক্ষা করে আছেন, কিন্তু কেউ প্রবেশ করতে পারছেন না রাসলীলায়। কেন কি ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা শুধুমাত্র গোপীভাবে যারা দর্শন করেন, ভগবানের ভক্তি করেন, তারাই দর্শন করতে পারেন। এর মধ্যে খবর চলে যায় যে ব্রজধামের এই মানসরোবরের নিকটে ভগবান শ্রীকৃষ্ণ নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছেন। ভোলেনাথজির মনে ইচ্ছে জাগে উনিও রাসলীলায় প্রবেশ করবেন। চলে আসেন এই মানসরোবরের নিকটে। তখন চন্দ্রনানা সখী বাধা দিতেই ভোলেনাথজি মিনতি করতে থাকলেন যে হে হে গোপী, যদি কোনো উপায় থাকে আমাকে বলে দিন, আমি কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করব। তখন চন্দ্রনানা সখী বললেন যে দেখুন, যদি আপনি গোপী ভাব এবং ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করতে পারেন তাহলেই কিন্তু রাসলীলায় প্রবেশ করা সম্ভব। মানে হলো, যদি ভগবান শ্রীকৃষ্ণের গোপীদের যে ভাব রয়েছে কৃষ্ণের প্রতি শ্রদ্ধা ও প্রেম, সেই একই রকম ভাব যদি কারো হৃদয়ে থাকে তবেই কিন্তু দর্শন করতে পারা যায় রাসলীলা। তারপরে ভোলেনাথজিকে বললেন, আপনি অবশ্যই সেই গোপীভাব প্রাপ্ত করতে পারবেন, আমি উপায় বলে দিচ্ছি। কি উপায় মিত্র? সেটি হলো যে মান সরোবর দেখা যাচ্ছে শ্রীমতী রাধারানীর নয়ন জলে সিক্ত এবং নয়ন জল রয়েছে, এখানেই আপনি স্নান করুন এবং স্নান করার সাথে সাথেই কিন্তু আপনার গোপীভাব প্রাপ্ত হবে। তারপরে ভোলেনাথজি সেই মতো এই স্থানে স্নান করলেন, আর স্নান করার পরই অশ্রুত আপ্লুত হয়ে গোবিন্দের প্রতি আরও প্রেম বর্ধিত হল। তখনই প্রবেশ করলেন এই স্থানে রাসলীলায়। জোছনা পূর্ণিমা রাত, শরৎকাল, যেন চারিদিকে বংশীর ধ্বনিতে ছেয়ে গেছে সম্পূর্ণ ব্রজমণ্ডল। অনেক সুন্দরভাবে রাস উদযাপন করা হলো।
তো চলুন, এখানে কিন্তু সেই রাসের বনও রয়েছে, যদিও বা কলিযুগের সময়ের কারণে আজ বিশাল পরিমাণে বড় দর্শন করতে পাওয়া যায় না, তবুও যতটুকু রাসমঞ্চ দর্শন করা যায়, রাস বন দর্শন করা যায়, তাও আমাদের জন্য কম কিসে। সাধু মহাত্মারা বলে থাকেন, একটি সময় সম্পূর্ণ এই ব্রজমণ্ডল নাকি হারিয়ে যাবেন, আমরা কোথাও তার অস্তিত্ব খুঁজে পাব না। আর ধীরে ধীরে হচ্ছেও কিন্তু তাই। তবুও বর্তমানে কলিযুগে আমরা যারা এই বৃন্দাবন ব্রজধামকে দর্শন করতে আসছি, দর্শন করছি, আমরা অতীব ভাগ্যশালী, এটাই প্রমাণিত হয় নাকি? তাহলে চলুন এবারে আমরা ঘুরে ঘুরে এই মানসরোবরের ঘাট, সেই রাসমঞ্চ এবং রাসবন সব কিছু দর্শন করি, ধন্যাতি ধন্য হয়ে যাই।
তো মিত্র, আমাদের মানসরোবরের আঙিনায় আজকে মেলা বসেছে। এ হলো আমাদের 12 মাসের মেলা, যখন আসবেন তখনই এই মেলাকে পাবেন দর্শন করতে। হ্যাঁ, ব্রজের মেলা যাকে বলে। তো আজকে মানসরোবর অনেকটা খালি রয়েছে। অন্যান্য সময় মানে বৃষ্টির সময় এসেছিলাম গত বছর, আর আজকে আসলাম, তো তখন বেশ জলে টইটুম্বা ছিল অনেকটাই। আজকে তখন গত বছর জলে ডুবে গিয়েছিল, প্রচুর জল হয়েছিল। আচমন করে নিন, মাথায় জল ছিটিয়ে নিন। দেখো আবার পা রাখতে গিয়ে পড়ে যেও না, কিন্তু প্রচুরই শ্যাওলা আছে। হ্যাঁ, বলো মান সরোবর কি জয়। তো রাধারানীর চোখের জলে যে সরোবর প্রকটিত, সেই সরোবর হলো এটি মান সরোবর। এটি হলো রাসমঞ্চ মাতাজি, রাধা কৃষ্ণ এখানে বসেছিলেন। আন্দার নেই ইয়া তাক।
যান দর্শন করে আসুন। আর এই মন্দিরের নিকটে দেখুন আমাদের কেলি কদমের বৃক্ষ কত সুন্দর সবুজ হয়ে রয়েছে। কৃষ্ণের অঙ্গ হলো এই কেলি কদম।
মন্দির প্রাঙ্গণে অনেক রকমের বৃক্ষ দর্শন করতে পারা যায়, যেমন তমল বৃক্ষ, তেমনি পিলু বৃক্ষ এবং তেমনি রয়েছে এই লোহার খাঁচার ভিতরেই গোবিন্দের সেই পবিত্র স্থানটি, যেটি হলো রাসের বন। আর এটি হলো সেই বেদি যেখানে আমাদের শ্রীমতী রাধারানী এবং ভগবান উপবেশন করেছিলেন। চারিদিক ঘুরে ঘুরে সব গোপিকারা নৃত্য করে ভগবান এবং শ্রীমতী রাধারানীর মন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সেবায় নিয়োজিত করেছিলেন নিজেদেরকে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে খুব দুঃখের সহিত বলতে হচ্ছে বা দর্শন করতে হচ্ছে বাইরের থেকেই।
আর আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে আরও অনেক ভক্তরা আছে। দুজন ভক্ত এসেছেন বাংলাদেশ থেকে এবং চারজন ভক্ত এসেছেন রানাঘাট থেকে, পশ্চিমবঙ্গ।
অনেক বিশাল জায়গা নিয়েই এই মানসরোবরের মন্দিরের প্রাঙ্গণ। ভক্তরা দলে দলে আসছেন, সবাই দর্শন করার আনন্দ নিচ্ছেন। আর যারা দূরে থেকেও এই ভিডিও দর্শন করছেন, তাদের দর্শন হয়নি তা কিন্তু নয়। আপনার হৃদয় থেকে শ্রদ্ধা ভরে যদি এই স্থানটি দর্শন করে থাকেন এই ভিডিওটির মাধ্যমে, আপনার চিন্তন হয়েছে, ভগবত ভক্তি অবশ্যই উদয় হবে। কেন কি ধাম চিন্তন করাও একটি ভক্তি। আর তাছাড়া আমরা স্বচক্ষে ভিডিওর মাধ্যমে দর্শন করে হৃদয়ে ভগবানের এই বৃন্দাবন লীলাকে প্রস্ফুটিত করছি, এও আমাদের অহসৌভাগ্য। হাজারো লক্ষ কোটি কোটি এ জগতে জীব রয়েছে, মনুষ্য জাতি রয়েছে, যারা দেশ বিদেশে থাকেন, তারা কখনোই বৃন্দাবন নামও কখনো শোনেননি। আর আপনি তো স্বচক্ষে ভিডিওর মাধ্যমে দর্শন করছেন। এই ইউটিউবে লাখো লাখো ভিডিও রয়েছে, কিন্তু কজনের সামনে গিয়ে এই বৃন্দাবন ধামের ভিডিও দাঁড়ায় বলুন তো? সবাই তো এই জগতের ভোগবিলাসের সব বস্তু দেখার জন্যই পাগল, কিন্তু নয়ন জুড়িয়ে যায় যখন এই ব্রজধামকে দর্শন করা হয়। ভাণ্ডীর বন থেকে শুরু করে মান সরোবর, বেলবন আদি যত বন রয়েছে এই যমুনার এপারে সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়ূরের আনাগোনা। সম্পূর্ণ ব্রজধামে তো ময়ূর দর্শন করতে পারাই যায়, কিন্তু এই সাইটে আসলে পরে প্রায়ই বৃক্ষের নিচে নিচে ময়ূরের দর্শন হয়।
দেখুন, ব্রজের ময়ূরেরাও এই বনে কৃষ্ণের অন্বেষণ করছেন, আর আমরা মনুষ্য জন্ম পেয়েও কৃষ্ণকে খোঁজার চেষ্টা করছি না। অহো দুর্ভাগ্য আমাদের। বলুন, কৃষ্ণ আসবে বলে আজও ময়ূরেরা তার ময়ূরপুচ্ছ ধারণ করে ইতিউতি তাকিয়ে আছে, কখন গোবিন্দের নুপুরের ঝঙ্কার শোনা যাবে, তার তালে তালে উনি নৃত্য করবেন, সেরকমভাবেই দাঁড়িয়ে রয়েছে। হয়তো গোবিন্দ ওনার পাশেই আছে, দর্শন দিচ্ছেন, নৃত্য করছেন। ময়ূরে ভগবান শ্রীকৃষ্ণের নুপুরের ধ্বনির তালে তালে নৃত্য করছেন। আমরা এই চক্ষু দিয়ে সেই দৃশ্য দর্শন করতে পারছি না। ব্রজের সৌন্দর্য বলে কথা মিত্র, অত সহজে কি আর গোবিন্দ আর গোবিন্দের ভক্তের দর্শন পাওয়া যায়? কত সুন্দর বৃক্ষের শাখা, আর তার তলটিতে এই যে ময়ূরের নৃত্য, এসবই তো ব্রজকে সুন্দর মণ্ডিত করে রেখেছে এই কলিযুগেও। বাহ, দেখুন, হ্যাঁ, ময়ূরেরা বলছে মিত্র তার পেখম মেলে মেলে যে গোবিন্দ, এই দেহ তোমাকে উৎসর্গ করেছি, এ জীবনে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু অস্তিত্ব আমার থাকবে এ শুধু তোমাকেই সমর্পণ। বাহ, এ কারণেই তো এত সৌন্দর্য মণ্ডিত আমাদের ব্রজের ময়ূরেরা। কিন্তু আমাদের জীবন এমন যে আমাদের জীবনের চরিত্র যদি একটি খাতায় লেখা হয় তাহলে তার দিকে থুতু ফেলতে পর্যন্ত ইচ্ছে হবে না, কেন কি আমাদের জীবন কলুষময়, পাপময়। বাহ, কত সময় ধরে মিত্র এরকম সুন্দর দর্শন দিয়ে যাচ্ছেন, ধন্যাতি ধন্য। আর এই দৃশ্য কিন্তু রাধারানীর কৃপা আর গোবিন্দের কৃপা ছাড়া হট করে চোখে পড়েও না। অলৌকিক দৃশ্য মিত্র। ব্রজে তো ময়ূর অনেক আছে, কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে অতি সহজে কি আপনাকে দর্শন দিয়ে নৃত্য প্রদর্শন করবেন? হ্যাঁ, এই নৃত্য দর্শন করার জন্যই কিন্তু মাতা লক্ষ্মী এসেছিলেন ব্রজে, কিন্তু দর্শন পাননি। কেন কি রাসের সময় ময়ূরের নৃত্য, গোবিন্দের নৃত্য এত সহজে কি উপলব্ধ হয়? হয় না। যদি কৃপা পাওয়া যায় তবেই হয়। কত সময় ধরে আমরা এই ময়ূররূপী ভক্তকে দর্শন করছি, দেখুন তো, অবিচলভাবে উনি ওনার অঙ্গভঙ্গিমা দিয়ে গোবিন্দকে এবং এই ব্রজকে শোভা প্রদান করেই যাচ্ছেন। আহা, কি লীলা গোবিন্দের, কি নিদর্শন, কি তৈরি। দেখুন, আমরা এই জগতে কিছু একটা আবিষ্কার করলেই ভাবি আমরা করেছি, আমরা করেছি। একবার গোবিন্দের কথা মনে পড়ে না মিত্র, যে এই সুন্দর এমন একটি ময়ূরকে উনি তৈরি করেছেন, তার পেখমের শোভা দিয়েছেন। কিভাবে এটি সম্ভব মানুষের দ্বারা তৈরি? গোবিন্দ যে কত বড় বুদ্ধিমান এবং উনি যে কত সুন্দর জানেন রচনা করতে, তা এই ব্রজের ময়ূর এবং এই প্রকৃতিকে দর্শন করলেই বোঝা যায়। হ্যাঁ, অদ্ভুত প্রকৃতি, অদ্ভুত সৌন্দর্য, অদ্ভুত সৌন্দর্য মিত্র, অদ্ভুত। এই যে এবারে আমাদের গাড়ির পিছন দিক থেকে মানসরোবর দর্শন করে একে একে আবার সব ভক্তরা ফিরছেন, গাড়িতে উঠবেন। এরপরে আমাদের যাত্রা, পরবর্তী ভিডিওতে যে স্থানে আমরা যাচ্ছি সেই স্থান দর্শন করাবো, অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। বাংলাদেশের থেকে গরম বেশি না কম? বেশি।
বাংলাদেশে ঘাম হয়, এখানে ঘাম নাই।
ঘাম নেই, ঘামটা একটু হালকা ঘাম, কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে একটু ঘাম হয়, তাছাড়া ঘাম হয় না। তো মিত্র, আজকে এবারে মানসরোবর দর্শন করে এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।